আর কি ব্র্যান্ডের মালামাল দেখাবেন?
আমার ক্যামের রাইচ কোকার আছে, H N S এর রাইচ কোকার আছে, ওয়ালটনের রাইচ কোকার আছে, আপনার শরীফের রাইচ কোকার আছে, শরীফ মেলামাইনে।
কিয়ামের rice cooker, রাইচ কোকার আছে। কিয়ামের কিয়ামের এটা কি রাইচ কোকার? এটা কত লিটার বা কত কেজি বা চাউল?
এটা এটা one point eight, one point eight.
one point eight, তার মানে কত কেজি চাউল রান্না করা যাবে?
এটা আপনার এক কেজি উপরে, সোয়া কেজি ধরে, পাঁচ ফুট চাল ধরে,
এক কেজির উপরে না, এক কেজির উপরে, মানে পাঁচ পাঁচ পোয়া চাউল ধরে, বুঝতে পারছি।
পাঁচ ফুট চাল ধরে।
তো ভিউয়ার্স, এটার প্রাইস কত?
এটা প্রাইস এমনি আমরা বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ।
আপনার কাস্টমার যদি ভিডিওগুলো দেখতে চলে আসে তাহলে আমি ডিসকাউন্ট দিয়ে বাইশশো টাকা রাখতে পারবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভিউয়ার্স, যাদের এই কিয়াম ব্র্যান্ডের রাইচ কোকার লাগবে তারা এই সালাউদ্দিন ট্রেডার্স রশিদ ভাইয়ের কাছে যোগাযোগ করবেন। তা আর কি আর কি প্রোডাক্ট আছে আপনার কাছে?
ওটার আছে আপনার ওয়ালটনের ব্লেন্ডার আছে, ক্যামের ব্লেন্ডার আছে,
ওয়ালটনের ব্লেন্ডার আছে। আচ্ছা, ব্লেন্ডার মেশিন গুলো আপনার কাছে আছে, অ্যাভেলেবেল আছে।
সবগুলো আছে, অ্যাভেলেবেল আছে,
ভিউয়ার্স, ব্লেন্ডার মেশিন আছে, রাইচ কোকার আছে, টোটাল যাবতীয় যত মানে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের ক্ষেত্রে যতগুলো যা লাগে সাংসারিক কাজের জন্য সবকিছুই মোটামুটি আছে।
সবগুলো আমার কাছে পাওয়া যাবে, চিপ রেটে পাইব।
আচ্ছা ঠিক আছে ভিউয়ার্স, তো সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট, এই সালাউদ্দিন ট্রেডার্স রশিদ ভাইয়ের কাছে আসবেন, ঠিক আছে? আমার ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য আলাদা একটা ডিসকাউন্ট রশিদ ভাই করবে, কি করবেন না?
হ্যাঁ, করুন।
অবশ্যই একটা ডিসকাউন্ট করবে, ঠিক আছে? তো সবাই আমার ফলোয়ার্স ভিউয়ার্সদের প্রতি আর কোনো কথা আপনি বলবেন কিনা?
যদি আপনারা আসেন আমার এই ভিডিওগুলো দেখে সবগুলো মালামাল আমার এমনি রেট একটা আপনার ভিডিও দিকে আসলে অনেকগুলো ডিসকাউন্ট পাই যাবেন। কারণ আমার মাল কম, আপনার নেটও নেট প্রাইস আছে অনেকগুলা বেশি, দেখে এর থেকে দুই থেকে তিনশো টাকা কম দিবেন, চারশো টাকা কম দিবেন মালে মালে মালগুলা দেখে।
আচ্ছা, আমাদের কোম্পানি স্কোয়ার কোম্পানির লোক এমপ্লয়ি আপনার এখানে আসে বেশি আসে?
স্কোয়ার কোম্পানির লোকই আমার কাছে বেশি আছে, সবগুলোই আমার কাছে মাল নেয়।
হ্যাঁ,
স্কোয়ার কোম্পানির লোকগুলাই সবগুলাই অনেকগুলো দামে দামে মাল নেয়।
দামি দামি মাল নেয় না?
ইনফার সোলার থেকে ধরে ভালো ভালো মাল চায় না, আমিও তারা ভালো ভালো মাল দিয়ে খুব ডিসকাউন্ট দিয়ে দিই।
আচ্ছা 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 আচ্ছা, স্কোয়ারের এমপ্লয়িরা যদি আপনার কাছে আসে আলাদা একটা ডিসকাউন্ট অবশ্যই এখানে থাকে, ঠিক আছে?
স্কোয়ার বললে আমি ডিসকাউন্ট দিয়ে দিই, আলাদা একটা ডিসকাউন্ট আমি দিয়ে দিই।
আর কোনো সুযোগ সুবিধা তাদের জন্য আছে কিনা? ধরেন একটা এমপ্লয়ি নতুন আসছে,
যদি আমি কোম্পানির কাছ থেকে মাল আমি ডিসকাউন্ট আনতে পারি, আরো ডিসকাউন্ট দিয়ে দিব, কারণ আমার সামান্য একটুকু লাভ লইব, বেশি লাভ করা লাগছে
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এখন আরেকটা কথা, সেটা হচ্ছে যারা নতুন অবস্থায় আসে, ফ্যামিলি নিয়ে আসতে চায়, ঠিক আছে, সেক্ষেত্রে তো অনেক দূর থেকে ফ্যামিলি নিয়ে আসে, সাংসারিক কাজে অনেক পার্টসপাতি জিনিসপত্র লাগে, সেক্ষেত্রে আপনি তাদের বিষয়ে কিছু বলবেন কিনা যে আসলে তাদের জন্য আলাদা কোনো ছাড় আছে কিনা আমার স্কোয়ারের এমপ্লয়ীদের জন্য?
লাগে। আলাদা স্কোয়ারের গুলো স্কোয়ারের আপনার যদি আপনার পরিচিত লোক নিয়ে আসে বা আমার এটার যে দায়িত্বটা সে নিবে, যদি সে টাকার জন্য মাল কিনতে পারে না, স্কোয়ারে যে কোনো লোক পরিচয় আমার আনলে আমি মাল দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, রেফারেন্স স্কোয়ারের কোনো এমপ্লয়ি যদি রেফারেন্স নিয়ে এই রশিদ ভাইয়ের দোকানে আসে তাহলে মানে উইদাউট টাকা, টাকা ছাড়াই আপনি মাল নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, অনেক একটা এখানে একটা বিশাল একটা হচ্ছে ছাড়ের বিষয় করেছে আমাদের শ্রদ্ধেয় রশিদ ভাই, ঠিক আছে?
যাদের যে মালামালগুলো লাগবে, ঠিক আছে, এখানে চলে আসবেন। সবার কাছে একটাই রিকোয়েস্ট, ঠিক আছে,
না, আমার এখানে আপনার যদি বাকি নিলে এক রেট, নগদ নিলে এক রেট, সব সমান।
সব সমান, বাকিও সেটা।
নগদে যেটা বাকি হয়ে যায় সেটা, যে কোনো বেশি ধর্ম এরকম কোনো রেট আমার এখানে হয় না।
বাহ, হ্যাঁ, না না, তা ঠিক আছে ভিউয়ার্স, তা সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। নেক্সট পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের নতুন জায়গায় আপনাদের সামনে আবার উপস্থিত হবে উপস্থিত হব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।